ব্লগের জন্য কিছু বলে দে।
কিছু বলো। এই তো পালাচ্ছে কাকা, কিছু বলো, যা খুশি।
তো বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি আমার শালাবাবুর ছেলের অন্নপ্রাশনে। এই গেটের সামনে এসে গেছি। সামনে দেখছো সুন্দর করে সাজানো হয়েছে গেটটা, মেন এন্ট্রান্স গেট বেলুন দিয়ে, বিভিন্ন রং বেরঙের বেলুন। আর এই এন্ট্রান্সটা বানানো হয়েছে টেডি বিয়ারের কানের শেপের মতো।
এই যে এটা হচ্ছে Anirbed, rice ceremony of Anirbed.
Rice ceremony of Anirbed.
দেখি, হ্যাঁ,
এই হলো এন্ট্রান্স, টেডি বিয়ারের মুখ। এবার চলো ভিতরে ঢোকা যাক। ভিতরে ঢুকতেই একদিকে রয়েছে বিশাল বড় স্টেজ, আর পুরো স্টেজের বর্ডারটা এই ঘন সুন্দর লাল আর সাদা ফুল দিয়ে সাজানো। স্টেজের লুকটা একবার তোমাদের দেখাই। এই দেখো পুরো স্টেজটা কি অপূর্ব সাজানো হয়েছে, পুরো ব্যাকড্রপ সাদা হলুদ সমস্ত বেলুনস লাগিয়ে, পিছনে যে ব্যাকগ্রাউন্ডে যে লাইটিংসগুলো রয়েছে সেগুলো অপূর্ব সুন্দর, দারুণ একটা ভিউ দিচ্ছে। স্টেজে যে বেলুনসগুলো রয়েছে সেগুলো একবার দেখো, বিভিন্ন সাইজের সেগুলো। আর এখানে গোল্ডেন বেলুনসও রয়েছে। আর বেলুনগুলো দিয়ে যে সুন্দরভাবে ডিজাইনটা করা হয়েছে সত্যিই অপূর্ব। সকলে এসে বলে গেছে যে স্টেজ সাজানোটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর স্টেজের দুপাশে রয়েছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়েই স্টেজে ওঠা হবে। স্টেজের উভয় পাশেই সিঁড়ির ব্যবস্থা রয়েছে, দুদিক দিয়েই স্টেজে ওঠা যাবে। এই যে এখন এখানে আমার কাকিমা আর বৌদি বসে রয়েছে, কারণ আজকে আমার ভাইপোর অন্নপ্রাশন। সমস্ত মানুষ এবং লোকজন যাদের ইনভাইট করেছিলাম তারাও একে একে আসতে শুরু করেছে। ওইদিকে আমার শ্বশুরমশাই আর আমার দাদু তারা বসে গল্প করছে। খুবই সুন্দর একটা সময়, মানুষের ভিড়ও জমে গিয়েছে। আর সাজানোটা সত্যিই এত অপূর্ব হয়েছে যে বারবার মনে হচ্ছে ছবি তুলে রাখি। আর স্টেজটা যেমন সুন্দরভাবে সাজানো হয়েছে, পুরো ঘরটাও অপূর্ব সুন্দরভাবে ভরিয়ে দেওয়া হয়েছে। উপরে যেমন দেখছো গাঁদা ফুলের মালা দিয়ে গোল গোল করে সাজিয়ে দেওয়া হয়েছে, এবং বাকি যে পুরো জায়গাটা রয়েছে সেখানেও বেলুনস দিয়ে সুন্দরভাবে সাজানো ছিল। বেলুনস দিয়ে অনেক রকমের ডিজাইন এখানে করা হয়েছিল। আমাদের যে দাদা সাজান তিনি সত্যিই খুবই মন ভরে এবং খুবই ভালোভাবে এটাকে সাজিয়েছে, এবং তিনি আমাদের খুবই পরিচিত, সেজন্য খুবই সুন্দরভাবে সাজিয়েছে। আর এই যে বেলুনসগুলো সেগুলোকেও সাজিয়েছে। আর এখানে দেখো আমার তিন বোন আর ভাই সবাই মিলে দুষ্টুমি করছে, খেলাধুলা করছে, আনন্দ করছে, মানুষজন সবাই চলে এসেছে। তো এই হচ্ছে পুরো ভিউটা যেটা ব্যাক থেকে দেখাচ্ছি। এখানে রয়েছে সমস্ত খাওয়ার টেবিল। ও সাইডে একদিকে যেমন স্টেজ রয়েছে আর এ সাইডে খাওয়ার ব্যবস্থা রয়েছে। এক সাইডে ছিল বুফে সিস্টেম আর অন্য সাইডে বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা রয়েছে। দেখি এখন এখানে সবাই কি গল্প করছে একবার শুনি।
যেখানে আমার তোবো বসে ছবি তুলবে। এই হচ্ছে সমস্ত মানুষজন। কি গল্প হচ্ছে শুনি? অমনি গল্প থেমে গেছে।
আরে আরে সবাই আমার ব্লগে জায়গা পাবে, সবাই জীবনে প্রসিদ্ধ হয়ে যাবে।
ব্লগের জন্য কিছু বলে দে।
কিছু বলো। এই তো পালাচ্ছে কাকা, কিছু বলো, যা খুশি। সবাই খুব গল্প করছিল, যেই ক্যামেরা ধরেছি সবাই চুপ। Bye bye. চলো, এই দেখো সাজিয়েছে, this is the place.
এতক্ষণ আমার টোবো আসলে ঘুমিয়েছিল, এখনও ঘুম থেকে উঠে পড়েছে আর আমরা ওকে সুন্দরভাবে জামা পরিয়ে সাজিয়ে দিয়েছি। আর এই সময় এখানে আমার মাসু মানে আমার শাশুড়ি মা তিনি চলে এসেছেন। আর টোবোকে কোলে নিতে এই টোবো তো শাশুড়ি মাকে জড়িয়ে ধরে একেবারে একটা আদরের চুমু দিয়ে দিয়েছে গালে। আর তারপরে সকলেই এখন ছবি তুলবে, ফটোগ্রাফারও রেডি হয়ে গেছে, সমস্ত মানুষজনের ভিড়ও হতে শুরু করেছে। আমার মা শাশুড়ি মা দুজনে মিলে টোবোকে ধরে একটা ছবি তুলবে, এটাই আমরা তখন ঠিক করছিলাম। তাই কোন পোজে বসলে ভালো হয় সেটাই এখানে ঠিক করা হচ্ছিল। আর আমার মিষ্টি টোবোটা কি সুন্দরভাবে বসে আছে দেখো, ও তো ছবি তুলবে বলে রেডি, ও কিছুই জানে না, ঘুমোচ্ছিল এতক্ষণ, এই সবে সবে উঠেছে। আর অন্যদিকে মানুষের ভিড়ও অনেক জমে গেছে, তো খুবই মজার সময়, খুবই ভালো লাগছে।
বাচ্চা না থাকলে সময় কাটে না বয়স্ক লোকেদের।
টোবো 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 টুবলু টুবলু, এইদিকে তাকা, এইদিকে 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 এইদিকে। টুবলু টুবলু টুবলু
ওইটা হাতে ধরে সামনের দিকে তাকাচ্ছে না।
টুবলু টুবলু।
খাবে খাবে আউন কারায়, এই এই দেখো, যা মুখে পাবে খাবে, কোনো ঝামেলা নেই। হ্যাঁ, কান্নাকাটি কিছুই নেই।
না
এদিকে তাকান কাকু, এই যে
টুবলু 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 টুবলু, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো।
আরেকটা
টোবো
আবার এদিকে ফেরান ওকে,
ও ফিরবে না, ঘাটটাই ও ঘুরিয়ে নেয়,
আমার চুলটা হাত দিয়ে দিয়েছে খুলে।
ওরমই করবে। এই যে,
তাকান কাকু।
এই তো কি সুন্দর,
তোমার নিয়েছো বলে?
দেখো কি করবে ওর হাত মুখ ধরে।
একদিকে মানুষের ভিড় যখন জমতে শুরু করেছে তখন সবার প্রথমেই এদিকে বোবো স্টার্টারগুলো টেস্ট করা শুরু করে দিয়েছে। স্টার্টারের মধ্যে যেগুলো ছিল তার মধ্যে ছিল এই
এটা কি দাদা?
Chicken lollipop
chicken lollipop নিয়েছি আমি।
নিচু, আর এটা কি ক্রিসপি চিলি বেবি কর্ন হয়েছে। বোবো খেয়ে দেখাচ্ছে।
চিকেন ললিপপ,
এই যে এই যে চলে গেল আমার কাকা পালিয়ে। কি খাচ্ছ তুমি এখন?
চিকেন ললিপপ
চিকেন ললিপপ খাচ্ছ, ভেরি গুড।
পুরো লেগ পিসের মতো দিয়েছে, একদম বিশাল বড় আর দারুণ হয়েছে একদম।
হুম, প্রথমে বলে দাও কার বাড়িতে এসেছো।
এসেছি হচ্ছি আমার শালাজি মানে পেন্টু টুকির দাদার ছেলের অন্নপ্রাশন।
মানে টুকির দাদার ছেলের। ইয়েস, ভাবো বন্ধুরা, নিজেদের বাড়িরই ভিডিও হয়ে যাচ্ছে এখন।
এটা হচ্ছে বেহালা
টালিগঞ্জ।
টালিগঞ্জ কবরডাঙ্গার পরে।
হ্যাঁ, খেয়ে বলো।
দারুণ হয়েছে, দারুণ। এই বেবিকর্ন, এটা বেবিকর্নটা খাচ্ছি, এটাও দারুণ হয়েছে, অসাম।
অসাম। তারপর এটা তো সবে স্টার্টার, ধীরে ধীরে আরো খেতে থাকবো, দেখা যাবে। তো এই হচ্ছে ভেনু। এবার কি নিচ্ছ?
স্প্রাইট।
স্প্রাইট। বলো না এটা টেস্ট কেমন, সেটাও বলতে হবে না, সবাই জানে।
না, গরমের সময় বিশেষ করে স্প্রাইটটা খেতে আরাম লাগছে, অমৃত লাগছে।
ইয়েস, মোটামুটি লোকজন এসে গেছে। আমার মেজো মামা চলে এসেছে,
হচ্ছে স্প্রাইটের মধ্যে বরফ দিয়েছে,
বরফ দিয়েছে। ইয়ে, ভেরি Good very good.
ঠান্ডা জলের পাশে। কি দিয়েছে মা? কি দিয়েছে বলো?
সবাই এখন মোটামুটি খেতে বসে পড়েছে। এখানে আমার মাসি বাসু তারা খাচ্ছে। একদিকে আমাদের এখানে বসে খাওয়ার ব্যবস্থা ছিল, যারা বয়স্ক মানুষ তাদের বুফেতে অসুবিধা হয়ে থাকে তাদের জন্য। অন্যদিকে বুফেরও ব্যবস্থা রয়েছে, নিজে নিয়েও খেতে পারে। এখানে এই সাইডে সবাই বসে খাচ্ছে। তো এখানে আমার মাসু বাসু রয়েছে, এই আমার বৌদি, তার সাথে তাদের কথাবার্তা হচ্ছে।
না না, কি বলছে?
খাবো এবার, এই পরের ব্যাচটাই খাবো।
বাড়িতে কোনো রকমের অনুষ্ঠান হলে তার মজাই আলাদা, কারণ এই অনুষ্ঠান উপলক্ষ করেই বাড়ির সমস্ত আত্মীয় স্বজনরা এক জায়গায় হয়ে আসে। এখানে আমার সমস্ত মাসি, তাদের ছেলে, বৌমা সকলে মিলে খাচ্ছিল। আমার মামা এবং আমার বাবার বন্ধুরা, পাড়ার লোকেরা সবাই যে একসাথে এক জায়গায় হওয়া যায়, এটাই অনুষ্ঠানের খুব ভালো বৈশিষ্ট্য।
হ্যালো,
এখানে আমার পাড়ার সমস্ত জেঠু জেঠিমারা, কাকু কাকিমারা সবাই রয়েছেন।
হ্যাঁ
তো সবার সাথেই খুব আনন্দভাবে আমরা এখানে একসাথে মিলেমিশে আজকের অনুষ্ঠানটা পালন করছি এবং খাওয়া দাওয়ার দিকটা খুব ভালোভাবে লক্ষ্য করছিল আমার নিজের কাকা আর আমার পিসেমশাই। সমস্ত মানুষরা যে ভালোভাবে খেয়েছে এবং অতিথি যারা ছিলেন তারা সবাই যে ঠিকভাবে খাওয়া দাওয়া করেছে সেই সব কিছু পরিলক্ষিত করছিলেন তারাই। তো সেই জন্য তাদেরকে ধন্যবাদ দেওয়া তো আর যায় না, নিজেরই মানুষ সব। তো সে খুবই সুন্দরভাবে পুরো ব্যাপারটাকে অ্যারেঞ্জ করা হয়েছিল। এখানে আমার মাসি, বড় মাসি, তিনি বসে খাচ্ছেন। তো
যাবো, একটু কমুক গরমটা। হ্যাঁ, ইউটিউবে, সব ইউটিউবে যাচ্ছে। খেয়েছো ঠিক করে? পেট ভরে খেয়েছো? লজ্জা পাওনি তো? ঠিক আছে, খেয়েছো ঠিক করে? ভালো খেয়েছো? Okay, thank you. লজ্জা করোনি তো?
আমি খেয়েছি খেয়েছি,
বেশ, খুবই।
তারপরে চলে গেলে নির্লজ্জ কাকুটা খেয়ে গেছে বলবে।
আমি তো আসতেই পারিনি। ঠিক আছে, চলো।
খাওয়া দাওয়া নিয়ে পাড়ার সমস্ত জেঠু কাকুদের রিভিউ তো শুনলে, এখন চলো তোমাদের দেখিয়ে দিই কী কী মেনু হয়েছিল। এই মেনুগুলো আমি ডিসাইড করেছিলাম, তো চলো দেখিয়ে দিই।
আমি তো করেছি লুচি, স্টাফ আলু, ভেটকি মাছের ফ্রাই, পিস রাইস, ওটা কি জানো, শীতল পেটি, মাটন কষা, সব খাবো, এক এক করে টেস্ট করবো।
প্রথমে ছিল লুচি, স্টাফড আলু, ফিশ।
এদিকে হ্যাঁ, এদিকে হচ্ছে ডেজার্ট সেকশন, পুরো ডেজার্ট সেকশন সাজানো রয়েছে, আমরা খাবো, বলবো।
ক্যাটারারটার নামটা দেখ, রেইনবো ক্যাটার।
এটা হচ্ছে রেইনবো ক্যাটারার, রেইনবো ক্যাটারার, এটা বেহালার ভালো একটা ক্যাটারার, আমার বিয়েতেও করেছে।
এই বৌদিকে এলো না,
হ্যাঁ, তাই জন্যই তো নেওয়া হচ্ছে।
কিছু বলো
হ্যালো, বলো কি খাচ্ছ তুমি? তুমি স্টার্টার খেয়েই পেট ভরাচ্ছ?
বৌদি, খাওয়ার সময় হলো
ক্রিসপি চিলি বেবি ভালো হয়েছে?
একদম।
এই হচ্ছে আমার ছাত্রী, প্রথম ছাত্রী। লজ্জায় অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। নে ধরো।
মোটামুটি আমরা সমস্ত দিক ঘুরে ফিরে সবার সাথে অনেক কথাবার্তা বলেছি। এখন ফাইনালি খিদে পেয়ে গেছে, বোবর আসলে খুব খিদে পেয়ে গেছে, তাই বোবো প্লেট নিয়ে
স্যালাড নিলাম, চামচ দিলাম
স্যালাড।
নিয়েছে, প্রথমেই নিচ্ছে স্যালাড।
না কারণ চামচ জায়গা দখল করে রাখে।
আচ্ছা বেশ, ফার্স্টে হচ্ছে লেবু,
লেবু নিতে ভালো লাগে, লেবু, ঝোল লঙ্কা, লেবু পেঁয়াজ, লঙ্কা নিচ্ছি না।
না লুচি, এটা হচ্ছে স্টাফ আলু, স্টাফ আলু,
লুচি নিলাম, স্টাফ আলু, গ্রিল মতো দাও, গ্রিল। আগে এটা খেয়ে নিই, আর এটা সাথে দিয়ে দাও ভেটকি, ভেটকি বাটারফ্লাই।
ভেটকি ফ্রাই, ভেটকি বাটার ফ্রাই এটা
গরম আছে তো,
একদম।
বেশ বড় সড়ো পিস দিয়ে দিয়েছে ভেটকি বাটারফ্লাই।
বলো জোরে।
এই যে লুচিটা ছিঁড়লাম, এবারে আলু, স্টাফ আলুটা নিলাম, এই এবার মুখে পুরবো।
স্টাফটা
হুম, হ্যাঁ, ভেটকি বাটারফ্লাইটা ভেঙে দেখো,
দেখাও তো কিরম হয়েছে, পুরো জুসি।
দারুণ,
খেয়ে বলো,
বাহ,
শুনতে পাইনি। খেয়ে খাও খাও খাও, কেমন হয়েছে বলো।
দারুণ হয়েছে, দারুণ, দারুণ হয়েছে।
পি রাইস নাও,
ফিশ রাইস,
এটা হচ্ছে চিতল পেটি।
সকলের রিভিউ থেকে যেটা জানতে পেরেছি যে মেনু সবকটাই খুবই টেস্টি হয়েছিল, কিন্তু শো স্টপার ছিল এই চিতল পেটি, কারণ চিতল পেটি খুবই টেস্টি হয় আর খুবই রেয়ার, সমস্ত অনুষ্ঠান বাড়িতে বিশেষভাবে দেখা যায় না। এই চিতল পেটিটা মেনুতে ইনক্লুড করার আইডিয়া ছিল আমার বাবার আর দাদার দুজনের, যে চিতল মাছ খুবই মানে খুবই টেস্টি হয় এবং এটা সচরাচর সব জায়গায় দেখা যায় না বলে একটা মেনু একটু আলাদা রকমের করার জন্য এটা আমরা করেছিলাম।
এই যে পেটি নিলাম, চিতল মাছের পেটি, বিশাল লম্বা বড় পেটি, এবং তার সাথে এই যে রাইস মাখালাম, এবার মুখে পুরবো। দারুণ, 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 ভালো হয়েছে, দারুণ।
ভালো হয়েছে।
মাটন কষা,
মাটন কষা, ভালো ভালো পিস দাও তো। হ্যাঁ
একটু গ্রেভি দিয়ে দিন, ব্যাস।
গুড, চলো
ভালো পিস দিয়েছে, পিস দিয়েছে।
খাও, খাওয়ার পর আরো
মাংসটা পুরো সিদ্ধ হয়ে গেছে একদম, পুরো সফটি, গরম আছে তুমি।
মাটনটা খুবই টেস্টি হয়েছিল, একদম সঠিক সিদ্ধ হয়েছে, আর পিসগুলোও খুবই বড় বড় ছিল।
হুম বড় বড় পিস হয়েছে তাই না?
হুম,
পেট উঠে গেছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তুই এটা কর, ওরা নিচ্ছে, আমি তাই বললাম। এরপরে ক্যামেরাম্যানটা খাচ্ছে। চলো
এই যে ডেজার্টের প্লেট নিলাম, প্রথমে আছে চাটনি। এটা কিসের চাটনি গো?
চাটনি, ফ্রুট চাটনি,
ও, আর একটু দিয়ে দাও, চাটনিটা আমার ভালো লাগে।
একটু কাজু টাজু দাও।
একটু কাজু দিয়ে দাও, আর একটু ঝোল দিও, জুসটা।
ইয়েস, চাটনি অ্যান্ড তারপর পাঁপড়। নাও নাও।
এই এতটা না,
হ্যাঁ হ্যাঁ, you.
এই এক টেবিল টেনিস ব্যাট
এবার রসগোল্লা
দাও, দুটো দাও।
নে।
আর এটা কি?
ব্রহ্মকুট
ব্রহ্মপুর, একটাই দাও বাস। একটা ছবি তুলে নেবো।
এই হলো ডেজার্টের ফুল প্লেট। এখানে যে মিক্সড ফ্রুট চাটনি করা হয়েছিল সেখানে একটা করে বড় বড় আমের পিস সবাইকে দেওয়া হচ্ছিল, খুবই টেস্টি সেটা খেতে।
কোনটা শুরু করবো তাই ভাবছি, আগে চাটনিটা দিয়ে শুরু করি। চাটনিটা মারাত্মক লেগেছে।
ম্যাঙ্গো দিয়ে করেছে।
হুম, আমি চাটনি চাটনিটা আমি আরেকবার নেবো।
তো ডেজার্টের শেষে আর ছিল আইসক্রিম। আইসক্রিমটা ছিল কোয়ালিটি বলছে, সেটা খুবই টেস্টি ছিল, কিন্তু সেটার ভিডিও করা আর হয়ে ওঠেনি। এখন বিকেল ঘনিয়ে প্রায় সেই তিনটে সাড়ে তিনটে মতো বাজে এবং সকল অতিথিদের খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে গেছে। এখানে বসে আমার বাবা আর আমার বাসু দুজনে মিলে টোবোর সাথে গল্প করছে। তো আজকের দিনটা খুবই ভালো আমরা এনজয় করেছি, প্রচুর ছবি তুলেছি সকল আত্মীয় স্বজনদের সাথে। আর আজকের গুরুত্বপূর্ণ যে ব্যক্তিত্ব যার জন্য পুরো এই অনুষ্ঠানটা সফল হয়েছে সে হলো আমাদের অনির্বেদ বসু, অর্থাৎ আমার প্রিয় টোবো। গল্প আড্ডা খাওয়া দাওয়া মিলিয়ে আজকে দিনটা ভালোই কাটলো। আবার দেখা হবে পরে অন্য কোনো অনুষ্ঠানে।